যে বাজেট সেখান থেকে পেশ হওয়ার পর অর্থমন্ত্রীজি পেশ করেছেন, সেটা পাশ হয়েছে গত পরশু দিন। আপনারা দেখেছেন যে কোনো অবস্থায় 32,000 কোটি টাকা আমাদের যে টার্গেট আমরা রেখেছি এবং প্রতিবারই বাড়ছে। আগে 27,800-700 কোটি টাকা ছিল, সেই জায়গার মধ্যে আমাদের আরইতে রিভাইজ যে বাজেট সেখানে দেখা গেল সেটা 30,000 কোটি টাকা হয়েছে। অর্থাৎ আমাদের প্রবৃদ্ধিটা দেখুন কোন দিকে যাচ্ছে। আমরা ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর আমরা টাকা আমরা রেখেছি আমাদের বাজেটে। এমন সব বিশেষ জিনিসগুলো আমরা এইবার বাজেটে রেখেছি। যারা ইন্টেলেকচুয়ালি হ্যান্ডিক্যাপ, আমরা জানি ইন্টেলেকচুয়ালি যারা মানে বিকলাঙ্গ, তাদের সম্পর্কে কেউ চিন্তা ভাবনা করেনি। এই বাজেটের মধ্যে আপনারা চিন্তা করুন, যাদের বাড়িতে ইন্টেলেকচুয়ালি বিকলাঙ্গ আছে তাদের কি অবস্থা, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা 5,000 টাকা করে আমরা এই বাজেটে রেখেছি। সারা জীবন তারা পাবে 5,000 টাকা করে। কেউ যদি আগে কেউ পেয়ে থাকে তাহলে আগে 2,000 পেলে সেটা মাইনাস হয়ে 3,000 হবে। তাদের কথা চিন্তা করতে হবে। তাদের জন্য একটা পার্ক করার জন্য, যারা এই ধরনের ইন্টেলেকচুয়ালি রিটার্ডেড, যাতে গিয়ে এরকম একটা মনোরম পরিবেশে গিয়ে তাদের ইন্টেলেকচুয়াল যে মাইন্ড, মেন্টাল যে সমস্যা, সেটা যেন আরও ডেভেলপ করা যায়, তার জন্য আমরা এই বাজেটে আমরা রেখেছি। আমরা দেখেছি, আমরা নিজেরাও গেছি আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, যখনই 12 ক্লাস বা 11 ক্লাসে উঠতো, বিভিন্ন যারা অলরেডি যারা ভালো টিচার তাদের বাড়িতে আমরা দৌড়তাম। একটা বাড়ি থেকে বেরিয়ে স্কুটার দিয়ে গিয়ে আরেক বাড়িতে যেতাম, একটা দৌড় কম্পিটিশন। ছেলে মেয়েদের মাথার মধ্যে কি থাকবে, মানে টেস্টেড যারা মানে টিউটর তাদের কাছে যেতে হবে। আমরা বললাম যে না, আমরা প্রতিটা মহকুমার মধ্যে এই ধরনের সেন্টার আমরা করব। এবং আমি বলেছি অর্থমন্ত্রীজিকে, the best যারা আছে physics, chemistry, biology, math, এবং প্রথমে আমরা এটা শুরু করেছি, এবং ইংলিশ, এই পাঁচটা সাবজেক্ট, চার পাঁচটা সাবজেক্ট যেন বেস্ট থেকে বেস্ট টিচার থাকে, যাতে করে দৌড়তে না হয়, একটা জায়গার মধ্যে সব in one umbrella সব পড়াশোনা করতে পারে। তো এই ধরনের আমরা চিন্তা ভাবনা, আমি কয়েকটা উদাহরণ দিলাম খালি। সমস্ত বিষয়ে, সেটা কৃষিক্ষেত্রেই হোক, আজকে খেলাধুলার ক্ষেত্রেই হোক, সব দিকে। আগামীকালও আমরা অনেকগুলো একসাথে আমরা এখানে synthetic track open করতে যাচ্ছি বাজারঘাটে। ওখানে আমাদের hockey ground, synthetic hockey ground, football ground আমরা ওপেন করতে যাচ্ছি। এর আগে সাতটা আমাদের এই যে synthetic turf football ground আমরা ত্রিপুরাতে করেছি, আরও এক দুটো আরও করছি আমরা। এখানে নতুনভাবে আরও এই ভোলাগিরির সামনে আমরা বেশ বেশ বড় করে একটা এই খেলার জন্য একটা স্টেডিয়াম আমরা করার চেষ্টা করছি এখানে। মানে আমি যদি